ওয়াও, রিসেন্ট ক্লিপে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে দেখে আমি তো পুরাই ক্রাশ খেয়ে গেলাম। ও মাই গড, কি অসাধারণ আর সুন্দর লাগছে দেখতে। রিসেন্টলি দেখা গেল অপু বিশ্বাস একটা সুন্দর একটা ফটোশুট করছে গাউন পরে, এবং দেখা গিয়েছে আগের যুগের মাটির বিল্ডিং এর সামনে তিনি এই ফটোশুটের ক্লিপগুলো নিচ্ছে। দেখে কিন্তু অসাধারণ লাগছে অপু বিশ্বাসকে। দেখুন পুরো ভিডিও। তার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই করে রাখুন সাবস্ক্রাইব। ঢালিউড কন্যা অপু বিশ্বাসকে দেখা গিয়েছে একটি গাউন পরেছে, সাথে একটি খুবই সুন্দর রাজকীয় স্কার্ট পরেছে, লগে পরেছে একটি সবুজ কালারের ব্লাউজ। এছাড়া তো রয়েছে মাথায় ঘুমটা, সাইডে রয়েছে দুপাট্টা। বেশ অসাধারণ লাগছে কালার কম্বিনেশনও তার ড্রেস আপে। আর সবচেয়ে বড় কথা, এর আগে অপু বিশ্বাসকে এরকম সাজে আমি ভাই কখনো দেখি নাই। আপনারা কি দেখছেন কমেন্ট করে জানান তাহলে। আর এক দেখাতেই অপু বিশ্বাসকে দেখে আমি একদম অবাক হয়ে গেলাম, এতটা সুন্দর লাগতে পারে একজন মানুষকে কিভাবে। সামনে ঈদ আসতেছে, সেই কারণে অপু বিশ্বাস খুবই বিজি তার এইসব ফটোশুট নিয়ে, কিন্তু দেখতে সবচেয়ে বেশি সুন্দর হয়েছে তার এই ভিডিও ফটোশপ ক্লিপটা।
ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানান এক্ষুনি আপনাদের প্রিয় নায়িকা অপু বিশ্বাসকে দেখতে।
আমার কাছে তো এক কথায় অসাধারণ লাগছে অপু বিশ্বাসকে দেখতে। আমি তো পুরো ফিদা আর ক্রাশ খেয়ে গেলাম তাকে দেখতে।